রায় সাহেবের প্ল্যান ভেস্তে দিয়ে প্রতাপের সাথে অন্য মেয়ের বিয়ে দিচ্ছে সোম। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কিছুতেই পার্বতী বিশ্বাস করতে পারছে না তার বাবা নাকি অন্য কোনো মেয়ের সাথে প্রতাপের বিয়ে ঠিক করেছে। কিন্তু রায় সাহেবের এই চালটা সোম আগে থেকেই বুঝে নিয়েছে। এর মধ্যেই সবাই মিলে আসতে উপস্থিত হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে প্রতাপের সাথে ওই মেয়েটার আশীর্বাদ। এরপর পার্বতী এসে বলে, বাবা তোমার কাণ্ড কারখানা কিন্তু আমি বুঝতে পারছি না, তুমি সত্যি সত্যি দাদার বিয়ে অন্য কারোর সাথে দিচ্ছ? আমার তো মনে হয় এখানেও তোমার কোনো ধান্দা আছে, ঠিক যেভাবে তুমি আমার বিয়েটা দিতে চেয়েছিলে। তখনই পার্বতীর বাবা বলে, তুই আমার উপর যে কেন এত অবিশ্বাস করিস পারো আমি সেটাই বুঝতে পারি না। আরে আমি তো তোদের বাবা, তোদের তো ভালো চাই নাকি? তখনই পার্বতী বলে, তুমি যে কতটুকু কি ভালো চাও সেটা আমার থেকে ভালো আর কেই বা জানে, আমি সবটা জানি, তাই আমাকে আর দয়া করে বলতে হবে না, বুঝতে পারলে তো? এর মধ্যেই পার্বতীকে আটকাতে চায় লক্ষ্মীমা আর বলে, শোন না পারো, আজকের দিনে দাঁড়িয়ে আর কোনো ঝামেলা করিস না, আমার একদমই ভালো লাগছে না। আজকে তো তোর দাদার আশীর্বাদ, আমি চাই তোরা সবাই মিলে থাক, আনন্দ কর, হই হুল্লোড় কর, আর কি বল। আমার মনে হয় রায় সাহেব এবারে সত্যি সত্যি নিজের ছেলের বিয়েটা অন্য কারোর সাথেই দিচ্ছে। আমি তো মেয়ের মামাকেও দেখলাম, কিন্তু পার্বতীর কোথাও একটা বিশ্বাস করতে সমস্যা হচ্ছে। প্রতাপ তখন বলে, দেখ পারো, আমি রত্নাকে ভালোবাসি ঠিকই, কিন্তু আমি তার থেকেও বেশি ভালোবাসি আমার বাবাকে। তাই আমার বাবার সম্মান যাতে রক্ষা পায়, আমার বাবা যাতে খুশি হয়, সেই কাজই আমি করব, অন্য কোনো কিছু আমি করব না। ওই মেয়েকেই আমি বিয়ে করব যাকে কিনা ঠিক করেছে আমার বাবা। কিন্তু পার্বতী বিশ্বাস করতে পারছে না, পার্বতীর বিশ্বাস করতে বেশ সমস্যা হচ্ছে। অন্যদিকে সোম চলে গিয়েছিল দোকানে। ঠিক তখনই প্রতাপের যে হবু বউ সে আসছিল, আর তার মধ্যে একজন ছিনতাইবাজ প্রতাপের হবু বউয়ের জিনিসপত্র চুরি করতে চাইছিল, কিন্তু তখনই চলে এসেছিল সোম। সোম এসে সেই লোকটাকে উচিত শিক্ষা দেয় আর বলে, কখনো যদি এই ভুবনপুরে দেখি তাহলে কিন্তু তোকে ছেড়ে কথা বলবো না। এরপর গুন্ডাটা পালিয়ে যায়। তখনই প্রতাপের হবু বউ বলে, আপনি ওকে ছেড়ে দিলেন কেন? ওকে তো পুলিশের কাছে দিতে পারতেন। তখনই প্রতাপের বউয়ের কথা শুনে সোম বলে, কি হতো দিয়ে, আমি আজকে ওকে পুলিশের হাতে তুলে দিতাম ঠিকই, কিন্তু এরপর তো ওকে ছেড়ে দিত পুলিশ, তারপরে যে ও এরকম করবে না তার কি কোনো গ্যারান্টি আছে? তার থেকে ওকে একটা সুযোগ দিলাম, এরপর যদি সেই সুযোগটা কাজে লাগাতে পারে ভালো, আর না লাগাতে পারলে তখন ও ঠিক পুলিশের কাছেই যাবে। আর এই কথাটা শোনার পরে প্রতাপের হবু বউ বলে, সত্যি আপনার মতন মানুষকে দেখতে পেয়ে আমার খুব ভালো লাগলো। এরপরেই সোম জিজ্ঞেস করে, ভুবনপুরে কি তুমি প্রথম? মানে আগে তো কোনোদিনও দেখিনি সেভাবে। তখনই সেই মেয়েটা বলে, হ্যাঁ আসলে আমার আজকে এখানে আশীর্বাদ আছে, আমি আপনাদের মানে পাড়ারই বলতে পারেন গ্রামেরই নতুন বউ হতে চলেছি। আর এটা শোনার পর সোম বলে, বাহ খুব ভালো কথা।
তখন সেই মেয়েটা বলে, আমার না সেরকম কেউ নেই, মা বাবা নেই, আমি অনাথই বলতে গেলে, আমার মামা আছে, সেই সমস্ত ব্যবস্থা করছে। সোম তখন বলে, কে বলেছে তোমার কেউ নেই? আজ থেকে তুমি জেনে রাখবে ভুবনপুরে একটা তোমার দাদা আছে, ঠিক আছে? আমার নাম সোম, এটা হচ্ছে আমার মুদিখানা দোকান, কোনো রকমের কোনো সাহায্য লাগলে বলতে কিন্তু ভুলো না, কেমন? তখন সেই মেয়েটা বলে, ঠিক আছে দাদা। এরপর সোম নিজেই রিক্সা ডেকে তাদেরকে তুলে দিয়ে বলে রিক্সাওয়ালাকে ঠিক জায়গায় পৌঁছে দিতে। তার মাঝখানেই চলে এসেছে পার্বতী। আর এরপর পার্বতী তো গোছগাছ করছিল, ঠিক সেই মুহূর্তে পার্বতীর হাত থেকে বরণ ডালাটা পড়ে যাচ্ছিল। সেই মেয়েটা তখন এসে ধরে নেয় আর বলে, পড়ে যাচ্ছিল তাই ধরলাম। পার্বতী বলে, খুব ভালো কাজ করেছো। এরপরেই প্রতাপের মা মানে লক্ষ্মীমা বলে, এই মেয়ের সাথেই তো আমার প্রতাপের বিয়ে ঠিক হয়েছে। পার্বতী শুনে খুব খুশি হয় আর বলে, যাক তুমি সত্যি খুব ভালো মেয়ে, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। এরপর লক্ষ্মীমা বলে, আমার প্রতাপকে একমাত্র তুমিই ঠিক করে দিতে পারবে। সবাই মিলে হই হুল্লোড় করতে থাকে আর তার মধ্যেই প্রতাপ বলে, বাবা আমার কিন্তু মাঝে মধ্যে খুবই নার্ভাস লাগছে, আমি রত্নাকে বিয়ে করতে পারবো তো? তখনই রায় সাহেব বলে, আরে পারবি পারবি, যা একটা প্ল্যান কষেছি না সব ঠিক হয়ে যাবে। এরপরে পাত্রীর মামা বলে, আচ্ছা আপনার একমাত্র জামাই, তাকে তো দেখছি না। তখনই রায় সাহেব বলে, সে তো কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকে, ভুবনপুরের প্রেসিডেন্ট বলে কথা, তার কি আর সময় আছে এখানে আসার, পরে আসবে খানে। কিন্তু মেয়ের মামা খুব নাছোড়বান্দা করতে থাকে আর বলে, পরিবারের সবার সাথে তো আজকেই আলাপ করবার দিন ছিল, আজকে হলেই খুব ভালো হতো। তখনই রায় সাহেব বলে, পারো আমি তো বলেছিলাম তোমার মাকে নেমন্তন্ন করে আসতে, সে তো করেছিল, তাহলে সোম আসলো না কেন? তখনই পার্বতী বলে, ওটাকে নেমন্তন্ন বলে না বাবা, তুমি এই পরিবারের গার্জেন, আর গার্জেন যদি নেমন্তন্ন করতে না যায় তাহলে ব্যাপারটা কিন্তু মোটেও ভালো লাগে না। এদিকে শিবু বলতে থাকে, হ্যাঁ রে সোম, পার্বতী একা চলে গেল, তুই গেলি না কেন? সোম তখন বলে, আমি ওদের বাড়িতে কোনোদিনও যাব না, তুমি কি করে ভাবলে যে আমি ওই বাড়িতে নেমন্তন্ন খেতে যাব? অসম্ভব, আমি কোনোদিনও যাব না, পারোর দাদা হয় তাই পারো গেছে, কিন্তু আমি যাব না। এরপরেই শিবু কাকু বলে, কিন্তু এটা ঠিক হলো না, পার্বতী তো ওখানে একা রয়েছে, তুই যেতে পারতিস। তখনই রায় সাহেব বলে, আমি তোকে নিজে নেমন্তন্ন করতে এসেছি সোম, এখনও তুই বলছিস যাবি না? সোম তখন বলে, না আমি যাব না, কারণ আপনার ফন্দিটা আমি খুব ভালো মতন জানি। আপনি কি ভেবেছেন যে আপনি ঘটা করে এইসব আয়োজন করে সবাইকে তাক লাগিয়ে দেবেন? শুনুন রায় সাহেব, আপনি সবাই চোখে ধুলো দিতে পারলেও আমার চোখে ধুলো দিতে পারবেন না। আমার বিশ্বাসই হয় না যে আপনি অন্য কারোর সাথে প্রতাপের বিয়ে ঠিক করেছেন। যতক্ষণ না এই বিয়েটা হবে ততক্ষণ আমি অন্তত বিশ্বাস করছি না যে আপনার এটা কোনো প্ল্যান নয়। আপনি পারোর বেলাতেও অনেক ফন্দি করেছিলেন আর এখনও অনেক ফন্দি করেছেন। তখনই রায় সাহেব বলে, সব মিথ্যে কথা, আমি কোনো প্ল্যান ট্যান করিনি, আমি প্রতাপের বিয়ে দিচ্ছি, প্রতাপ যাতে ভালো থাকে সুখে থাকে সেই জন্য। আর শেষে কিনা আমাকে এতগুলো কথা শোনানো হচ্ছে, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। তখনই মনে মনে একটা কথাই ভাবছিল, রায় সাহেব তুই যাই করিস না কেন তোকে তো আমায় নিয়ে যেতেই হবে, না হলে আমার প্ল্যান কোনোভাবেই সফল হবে না। কিন্তু সৌম্য নাছোড়বান্দা, সে প্ল্যান বুঝে গিয়ে কিছুতেই যেতে চায় না।